ঘাটালে আজ ঘাটালে মিটিং করতে প্রশাসনিক বৈঠক করতে ঘাটালে এলেন দেব এইচডি অফিসে এবং মিটিংয়ে অনেকেই উপস্থিত আছেন মিটিং মিটিংয়েছে কি বললেন তার টাউন হলে মিটিং রয়েছে ঘাটালের দেখতেই পাচ্ছেন দেবেসে গিয়েছেন এবং ঘাটালের মাস্টার প্ল্যান নিয়ে দেবের আজ বৈঠক রয়েছে ঘাটাল টাউন হলে लौरे लौरे अरे भेटे है यो गलासको ए ए ए चि <laughs> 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 যে কোনো রাজনৈতিক দল সকল সকলেই খুশি এমনটাই জানা গেছে আপনাকে কেমন লাগছে আজকে আমি এটুকু বলতে চাই যে যখন দু হাজার বলেছে আপনার বসুন না বসুন বসুন বসে যান এই কারণের জন্য আবার দাঁড়া আমাকে বলি তো যে পাগল হয়ে গেছে আবাদ আরো আজকে মানুষ বুঝতে পারছে কেন আমি আবাদ মজার ঝুঁকি একটাই একটাই শর্ত ছিল যে মাস্টার প্ল্যানটাকে বলবে দিদি আমাকে কথা দিয়েছিলেন যে খাতাল মাস্টার প্ল্যানটা বলবে এবং দিদি শুধু আমাকে নয় খাটালে এসে আরামবাগ থেকে ঘোষণা করেছিলেন যে হবে এবং রাজ্য সরকার করবে এবং যে তার দু হাজার চব্বিশের নির্বাচনের রেজাল্টের এক বছর এখনো শেষ হয়নি তার আগে বাজেটের মধ্যে কাটাল মাস্টার প্ল্যানের ওয়ান থার্ড স্যাংশন হয়ে গেছে এবং টেন্ডার ফ্লোট হয়ে গেছে এবং স্বাধীনতার পর যেটা ঘাটালবাসীদের বা ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষের যে সবচেয়ে বড় দাবি ছিল এই বন্যাকে কীভাবে নিয়ন্ত্রণ করা যায় অনেক সরকার এসছে অনেক সরকার নিজের মতো করে চেষ্টা করেছে অনেক এমপিরা এসছে নিজের মতো করে চেষ্টা করেছে আমি আমার মতো করে চেষ্টা করেছি আমি এটুকু এটা আমার বা আমার দল বা আমাদের সরকারের জয় নয় এটা ঘাটাল মানুষের ঘাটাল মানুষের যারা দীর্ঘদিন এই বন্যার সাথে লড়াই করেছে স্বপ্ন দেখেছিল কোনো না কোনো দিন এই ঘাটাল মাস্টার প্ল্যানটা বাস্তবিক বাস্তবিক হবে আজকে আমার মনে হয় ওনাদের জয় ওনাদের প্রার্থনা ওনাদের দোয়া কোথাও যেন কাজে লেগেছে আমি সাংসদ হিসেবে খুব খুশিকে আমি জানতাম কি আমি কেন দু হাজার চব্বিশে আবার দাঁড়ালাম আমার একটাই আবেগ ছিল ভাটাল মাস্টার প্ল্যান আমি কোটি কোটি ধন্যবাদ দিতে চাই মাননীয় মুখ্যমন্ত্রীকে কারণ তিনি যেইভাবে উদ্যোগ নিয়েছিলেন এবং আপনারা সবাই জানেন এটা পনেরো থেকে দু হাজার কুড়ি টাকা পনেরোশো থেকে দু হাজার কুড়ি টাকার প্রজেক্ট এইটা একা রাজ্য সরকারের পক্ষে সম্ভব নয় কিন্তু তিনি কথা দিয়েছেন এবং তার কমিটমেন্ট আজকে তিনি এক বছর শেষ হয়নি তার আগে তিনি কমিটমেন্টটাকে রেখেছেন এবং আজকে হয়তো বাজেটে এসছে কিন্তু যখনই আমার সঙ্গে দিদির দেখা হয় মাননীয় সঙ্গে দেখা হয় তখন আমাদের একটাই এজেন্ডা থাকে কি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়েই আলোচনা করে এবং আপনারা হয়তো জানতে পেরেছেন তিন দিন আগে ঘাটাল পাঁচশো কোটি টাকা স্যাংশন হয়েছে কিন্তু আমরা আগে থেকেই জানতাম যে টাকা স্যাংশন হয়ে গেছে এবং যেহেতু আমরা কমিটির মধ্যে আছি কি কী কী টেন্ডার ফ্লোট হবে যেটা তাড়াতাড়ি দরকার ল্যান্ড নেগোসিয়েশন বা ল্যান্ডের নেগোসিয়েশনের কাজ শুরু হয়ে গেছে তো আমি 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 খুশি যে আমার লাস্ট এগারো বারো বছরের আপনাকে কেটে দিতে আপনি দিদিকেই দিচ্ছেন কি বলবেন দেখো কি হয় না এটা একটা একটা সাংসদের পক্ষে সম্ভব নয় যদি সরকার পাশে না দাঁড়ায় যে কোনো সরকার হতে পারে রাজ্য সরকার হতে পারে কেন্দ্র সরকার হতে পারে আমি আজকে দিনে আমি আপনার সবাই আমাকে চেনেন আমি কবলকে দোষারোপ দিতে চাই না আমি সবসময় পজিটিভটা ভাবি আজকে যেই সরকার এই ঘাটাল মাস্টার প্ল্যানের সঙ্গে যুক্ত হবে তারই তো সাধুবাদ দু হাজার কুড়ি টাকা একটা রাজ্য সরকারের থেকে পাওয়া মানে এই সময়ে দাঁড়িয়ে এবং আমি আবার বলছি যা রাজনীতি বোঝেন তাদেরকে একটু বুঝিয়ে দিই ঘাটাল লোকসভা কেন্দ্রে সাতটা বিধানসভা আছে তার মধ্যে ছটা সিট তৃণমূল কংগ্রেসের কাছে আছে শুধু একটা ঘাটালটা আমাদের কাছে নেই এইটা রাজনীতির ললিপপ নয় যে ভাই একটা সিটের জন্য একটা মুখ্যমন্ত্রী দু হাজার কোটি টাকা স্যাংশন করবে এটা ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষের কষ্টের জন্য আমাদের মুখ্যমন্ত্রী আমাদের নেত্রী তিনি এই দু হাজার কোটি টাকা স্যাংশন করেছেন বা স্যাংশন করবেন আগামী কয়েক বছরে এবং ওনার স্বপ্নকে এটা দু বছরের মধ্যে কমপ্লিট করা এবং আমি শুধু এটুকু অনুরোধ করব কারণ এইটা শেষ নয় এটা শুরু হলো লড়াইটা বেশ লড়াইটা শুরু হলো এইখানে সবাইকে ইনাইট হতে হবে কারণ অনেকগুলো জমি আছে যেখানে হয়তো তারা তৃণমূল কংগ্রেসের ওনার নয় মানে তারা তৃণমূল কংগ্রেস হয়তো করে না তারা হয়তো বিভিন্ন দলের মানুষ হতে পারে আমি অনুরোধ করবো হাত জোর করে সবাই তোমাদের চ্যানেলের মাধ্যমে তোমাদের মিডিয়ার মাধ্যমে কে প্লিজ কেউ ওনাদেরকে ভুল বোঝাবেন না এটা হয়তো রাজনৈতিক মতাম চিন্তা চিন্তাবনা হয়তো আলাদা হতে পারে কিন্তু এই উদ্যোগটা ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা মানুষের জন্য যদি আমাদের আপনাদের জমি যদি আসে আমরা চেষ্টা করব আপনাদের ন্যায্য দাম দেওয়ার জন্য এবং কারণ উইদাউট জমি আমরা এই ঘাটাল মাস্টার প্ল্যানটা স্যাংশন করতে পারবো না আমাদের সবারই সহযোগিতা লাগবে এটা শুধু তৃণমূল কংগ্রেস বা আমাদের সরকার দ্বারা শুধু সম্ভব নয় প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি ঘাটালে প্রত্যেকটা মানুষ সবারই সহযোগিতা আজকে আমরা ডিসাইড করবো কবে দিয়ে কি হবে আগে ছিল মাস্টার প্ল্যান আশ্বাস এখন মানুষের বিশ্বাস হবে তার মধ্যেকারী কিন্তু বিরোধীরা আছে কি বলবেন

আপনার সবাই শিখে বসুন খুবই ওখানে বুঝবেন আপনার